যাদের ব্যাংকে টাকা আছে তারা কিন্তু খুব সাবধান, কেননা যাদের ব্যাংকে বেশি টাকা আছে তাদেরকে কিন্তু আগে যেভাবে যারা অপরাধী তারা কি বলতো যে আপনারা একটা ওটিপি নাম্বার গেল, ওটিপি নাম্বারটা বলুন, তাহলে এই সমস্যা হলো, সেই সমস্যা হলো, আপনার কার্ড বন্ধ হয়ে গেছে, অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। আগে মানুষ না জানতে আগে ওটিপি নাম্বার দিয়ে দিত। এই ওটিপি নাম্বার পেয়ে গিয়ে কিন্তু তারা ব্যাংক থেকে টাকাটাকে সরিয়ে নিত। তো এখন যেহেতু সরকার বা প্রশাসন প্রচার করে যে আপনারা অপরিচিত কোনো ব্যক্তিকে ওটিপি নাম্বার দেবেন না, ওটিপি নাম্বার দেবেন না, এই কথাগুলো যেহেতু বলে, সেই কারণে কিন্তু কি বলুন তো এখন মানুষ কিন্তু সজাগ হয়ে গেছে, কেউ কাউকে ওটিপি নাম্বার দেয় না। এবার যেহেতু ওটিপি নাম্বার যেহেতু কেউ কাউকে ইদানিংকালে দেয় না, সেই কারণে যারা অপরাধী তারাও কিন্তু তাদের চুরি করা যে বিদ্যে তারাও কিন্তু আলাদা করে দিয়েছে। কেমন আলাদা করে দিয়েছে? তো এখন ধরুন যেহেতু ওটিপি নাম্বার আপনি দেবেন না, তার জন্য এখন অপরাধীরা কি করছে, যারা বিশেষ করে সাইবার অপরাধী তারা কি করছে, আপনাকে একটা লিঙ্ক পাঠিয়ে দিল আপনার মোবাইলে। এবার লিঙ্কটা যখনই আপনি ওপেন করছেন, এই লিঙ্কটা ওপেন করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাকে কিন্তু পুরোপুরি হ্যাক করে নিচ্ছে। তো সুতরাং আপনার মোবাইলে সেটা হোয়াটসঅ্যাপে হতে পারে, মেসেঞ্জারে হতে পারে, বা আরো কোনো আপনার মাধ্যমে হতে পারে, আপনারা ওই লিঙ্কটাকে ওপেন করার আগে ভাবুন যে এই লিঙ্কটার মধ্যে বিপদ জড়িয়ে আছে কিনা। যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনারা যারা বুঝতে পারবে বিষয়টা তাদেরকে দিন, কেননা ইদানিংকালে এই রকম জালিয়াতি কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। এবং রিসেন্টলি একটা জালিয়াতি হয়েছে, সেটা হলো যে এবার যেমন আমি প্রথমে যেমন বললাম যে আগে ওটিপি দিত, ওটিপি দিয়ে বলতো যে আপনি ওটিপি নাম্বারটা দিন। এই ওটিপি ব্যাপারটা সবাই যখন জেনে গেল তখন কি করলো, এবার লিঙ্ক পাঠাচ্ছে। তো এখন ধরুন এই লিঙ্কগুলো অনেকেই বুঝে গেছে যে লিঙ্ক আমি এটাকে ওপেন করব কি করব না। তো এখন আবার রিসেন্টলি একটা ঘটনা ঘটলো, সেটা হলো যে বিয়ের কার্ড, বিয়ের কার্ড মানে ইনভাইটেশন কার্ড পাঠিয়েছে। তো যখন ধরুন আপনার যখন কোনো একটা মেসেজ যখন পাঠাবে তখন একটা মনে হয় না যে একটা ছবি নিচের ছবির মতো ভাসছে। তো অনেকেই ধরুন বিয়ের কার্ড বা আরো কিছু ইনভাইটেশন কার্ড যেমন হোয়াটসঅ্যাপে পাঠায় বা কোনো মাধ্যমে পাঠায়, তো সেই ব্যক্তি মনে করেছে যে আমার কোনো আত্মীয় বা কোনো বন্ধু বান্ধব হয়তো একটা বিয়ের কার্ড পাঠিয়েছে। তো যেই বিয়ের কার্ড ভেবে ওপেন করতে গেছে, সঙ্গে সঙ্গে কিন্তু ওর মানে কি এতে অ্যাকাউন্টে যে টাকাগুলো ছিল সমস্ত টাকাগুলোকে কিন্তু ও কিন্তু সরিয়ে ফেলেছে। তো সুতরাং এখন যারা সাইবার অপরাধী তারা কিন্তু মানে নতুন নতুন পন্থা কিন্তু আবিষ্কার করছে। তো সেই কারণে আপনি যখন আপনার মোবাইলে কোনো মেসেজ আসবে বা কোনো লিঙ্ক আসবে বা বিয়ের কার্ড আসবে বা কোনো ইনভাইটেশন আসবে, আপনি কিন্তু খুব সজাগ থাকবেন ব্যাপারটাতে। কারণটা হচ্ছে যে আপনি কষ্ট করে যে টাকাটা ব্যাংকে আপনি রেখেছেন সেই টাকাটা যদি জালিয়াতরা যদি হাতিয়ে নেয় তাহলে নিঃসন্দেহে এটা কিন্তু একটা খারাপ লাগা হয়।